আজ বৃহস্পতিবার সকালের মেঘলা দিনেও জমজমাট ভোট প্রচার করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। বিষ্ণুপুরে মল্ল রাজাদের ইতিহাস জড়ানো জয়পুরের গোকুলনগরে গোকুলচাঁদ রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন সুজাতা। পুজো শেষে গোকুলনগর থেকে একটি ঘোড়ার গাড়িতে চড়ে তিনি ভোট প্রচার করেন। পরে আবার ট্যাবলোতে উঠেও ভোট প্রচার করতেও দেখা যায় সুজাতাকে। শুধু তাই নয়, দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রায় একশোটি টোটো করে এলাকা জুড়ে ভোট প্রচার করেন সুজাতা মণ্ডল। খোদ প্রার্থীকেও এখানে টোটো চালাতে দেখা যায়। প্রতিদিনের এই প্রচারে অভূতপূর্ব সাড়া পাচ্ছেন বলে জানিয়েছেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল।
আজকে আমাদের বিষ্ণুপুর লোকসভার যে জয়পুর ব্লক, সেখানকার যে ঐতিহ্যবাহী সুপ্রাচীন মল্লরাজাদের প্রতিষ্ঠিত মন্দির, পঞ্চচূড়া বিশিষ্ট গোকুল চাঁদের মন্দির, সেই মন্দিরে পুজো দিয়ে রাধাকৃষ্ণকে প্রণাম করে আমরা সংকল্প করে আমরা আমাদের প্রচার যাত্রা শুরু করলাম।
তো গোকুলচাঁদের মন্দির থেকে কোথায় আহ, প্রচার শেষ হলো?
গোকুল চাঁদের মন্দির থেকে আমরা প্রচার অনেক গোটা আমরা প্রায় জয়পুর ব্লকের অনেকগুলো জায়গায় কভার করলাম। সেটা আপনার চাতরা মোড় বলুন, সলদা বলুন, গড়িয়া বলুন, এবং আমরা তিনটে যে গ্রাম, তিনটে যে আমাদের অঞ্চল জয়পুর ব্লকের নটা অঞ্চলের মধ্যে তিনটে অঞ্চল আমরা কভার করে আমরা এখন এই চাতরা মোড়ে এসে উপস্থিত হয়েছি।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব, মানে আমার দেখুন, আমার বিষ্ণুপুর লোকসভা আমি বলছি না, আমার রাজনৈতিক গর্ব, মানে আমি বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী। আর এই জয়পুর ব্লক থেকে আমি জাস্ট ছ মাস আগে নির্বাচিত জেলা পরিষদ সদস্য, এখানকার মানুষের আশীর্বাদে আমি কর্মাধ্যক্ষ হয়েছি। তাই নিজের মানুষের সাথে আমি রোজই মিলন করি, আর আজকে মনে হচ্ছে পুনর্মিলন হচ্ছে।
কখনো টোটো চালাচ্ছেন, কখনো ঘোড়ার গাড়িতে উঠে ঘোড়ার গাড়ি চালাচ্ছেন, এই আহ, বিষয়টা নিয়ে কি বলবেন?
I am allrounder, আমি মমতাদির প্রার্থী, এটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি। তাই সেখানে টোটোই হোক আর বাসই হোক আর অটোই হোক আর ঘোড়াই হোক আর যাই হোক, হাম লড় লেঙ্গে।
জিত সম্বন্ধে কতটা আশাবাদী?
জিত সম্বন্ধে কতটা আশাবাদী, প্রতিটা মানুষের সাড়াই বুঝিয়ে দিচ্ছে যে দু হাজার চব্বিশের বিষ্ণুপুর লোকসভার রেজাল্ট কি হতে চলেছে। মমতাদির উন্নয়নের জোরে, মমতাদির কর্মকাণ্ডের জোরে আর মমতাদির সৈনিক হিসেবে মানুষের পাশে থাকার জন্য আজ আমি এখানকার প্রার্থী হয়েছি। আর আমি নিশ্চিত মানুষ আমাকে লোকসভার এমপি বানিয়ে, তাদের এখান থেকে জনপ্রতিনিধি বানিয়ে দিল্লি থেকে বাংলার মানুষের, বিষ্ণুপুর লোকসভার মানুষের অধিকার ছিনিয়ে আনার মানে প্রার্থী করে আমাকে লোকসভায় পাঠাবে, এটা আমি নিশ্চিত বিশ্বাসী।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology.
Gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।